হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। আপনারা সকলে নিশ্চয়ই ভালো আছেন। তো কি বলবো, প্রচণ্ড গরম পড়েছে, গরমে নাজেহাল হয়ে যাচ্ছি বন্ধুরা। মানে এতটা গরম, বাইরের দিকে তাকানো যাচ্ছে না। তো এই গরমে মানে খুব অল্প মানে যৎসামান্য খুব অল্প কিছু রান্না করেছি, একটা কি দুটো, তো বেশি কিছু করিনি, কারণ এত গরমে কিছু খাওয়া যাচ্ছে না, প্রচণ্ড খারাপ। মানে কি বলবো, সামান্য জল ঢেলে ভাত খেলে বরং ভালো লাগছে, একটু নুন লঙ্কা জল ঢেলে ভাত, একটু আলু সেদ্ধ মাখা, সিম্পল। মানে কোনো সবজি খেতে পারছি না, মানে খাওয়াই যাচ্ছে না, কেউ খেতে পারছে না, সবাই এরকমই খাচ্ছি। আর আমাকে দেখুন ঘেমে পুরো চান, দেখেছেন ঘেমে যাচ্ছি। মানে সকালে একবার হয়ে গেছে, এখন আবার স্নান করতে যাব। তো বন্ধুরা, তো কি বলবো, আমাদের আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আর কি করেছি আজকে রান্না, তো আপনাদের দেখাচ্ছি। সিম্পল রান্না করেছি, সেরকম কিছু না, তবু আপনাদের দেখাচ্ছি, কারণ আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করি মোটামুটি যতটা সম্ভব হয়। তো দেখাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই দেখুন বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো গ্যাস ঠ্যাস মোছা টোছা হয়ে গেছে। এদিকে বেসিনে সমস্ত বাসন ছিল সিঙ্গে, সমস্ত বাসন মাজা ঘষা হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। তো এখন সমস্ত বাসন এই দেখুন মুছে মুছে সব রেখেছি। আর এই দেখুন ঝুড়িতে সব বাসন জল ঝরিয়ে রেখে দিয়েছি। তো বন্ধুরা, এখানে কাজ তো কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। এত গরমে আর নাজেহাল হয়ে যাচ্ছি বন্ধুরা, ভালো লাগছে না, কি বলবো। মানে কিছু খেতেও ইচ্ছে করছে না, ঘুম তো আসছে না, মানে কি বলবো, বিছানা এত গরম হয়ে যাচ্ছে। আসলে আমাদের তো সেরকম এসি টেসি নেই বন্ধুরা, ওই পাখার হাওয়ায়, আর পাখার হাওয়া প্রচণ্ড গরম হয়ে যাচ্ছে, মানে এত গরম হয়ে যাচ্ছে, মানে মনে গায়ে ছ্যাঁকা লাগছে বন্ধুরা। তখন আমরা কি করব জানেন না, মানে এটা একটা নতুন টেকনিক আপনাদের বলছি, হাসিও পাচ্ছে বলতে গেলে, কারণ ফ্রিজে জল থাকে, ঠান্ডা জল, বিছানা ভিজিয়ে হালকা হালকা ছিটিয়ে তবে ঘুমোই। কি বলবো, মানে ঠান্ডাটা লাগলে একটু ভালো লাগে, আরাম লাগে, এরকমভাবে আমরা এখন শুচ্ছি। তো আপনাদের সঙ্গে এটা শেয়ার করলাম, আর আপনাদের দেখাচ্ছি কি আজকে রান্না করেছি, কি মেনু ছিল, সিম্পল মেনু। তো দেখুন বন্ধুরা, দেখতে থাকুন। এই দেখুন বন্ধুরা, আপনাদের তো বললাম সব রান্নাঘরে কমপ্লিট হয়ে গেছে, রান্না হয়ে গিয়েছে। আর এদিকে দেখুন রান্নার মানে রান্না যে আজকে হয়েছে, কি রান্না হয়েছে আপনাদের দেখাচ্ছি, সিম্পল একদম। এই দেখুন একটা পাঁচমিশালি সবজি রান্না হয়েছে, মানে ঝিঙ্গে, কুমড়ো, আলু, মিষ্টি আলু দিয়ে একদম হালকা লাইটভাবে করা হয়েছে। অল্প একটু পরিমাণ তেল, একটা কি দুটো কাঁচা লঙ্কা আর একটুখানি গোটা জিরে ফোড়ন দিয়ে এই সবজিটা করা হয়েছে। একটু হলুদ, নুন, চিনি দিয়েছি সামান্য, নাহলে টেস্ট আসবে না। এই হচ্ছে সবজি। আর এই হচ্ছে বন্ধুরা, এটা হচ্ছে ঝিঙ্গে খোসা বাটা। বন্ধুরা, এটা একটা নতুন মানে খাবারটা শিখেছি, আগে কোনোদিনও খাইনি। তো একদিনকে দেখছিলাম তো ইউটিউবে, তো দেখে আমাদেরও ইচ্ছে হলো যে একবার করে খাই। তো এই ঝিঙের খোসা, মানে ঝিঙেগুলো তো খাওয়া হয়ে গেছে, খোসাগুলো রেখে দিয়েছিলাম। তো এই খোসাগুলো রেখে দিয়ে বাটা করেছি, প্রেশারে একটুখানি সিটি দিয়ে, তিন চার সিটি দিয়ে তারপর এটাকে পাটায় বেটে এর মধ্যে কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা দিয়ে এটা বেটে বাটা হয়েছে। তারপর এটা কড়াইতে একটু তেল দিয়ে তারপর এর মধ্যে এই বাটাটা দিয়ে সামান্য নুন, হলুদ আর একটু চিনি দিয়ে নাড়া হয়েছে, মানে ভাজা ভাজা করে নামিয়ে নেওয়া হয়েছে। এই হচ্ছে ঝিঙে খোসা বাটা, আর এই হচ্ছে একটু পাঁচমিশালি সবজি, আর এই দেখুন অন্ন, হাঁড়িতে এক হাঁড়ি অন্ন হয়ে রয়েছে। তারপরে এখন এই প্রসাদ পাবো, তারপর আমরা মানে ভগবানকে নিবেদন করার পর তারপর আমরা প্রসাদটা পাই। তো ভগবানকে আগে না দিয়ে খাই না। তো এই হচ্ছে রান্না। তো কি বলবো বন্ধুরা, তো আপনারা দেখতে থাকুন, আপনাদের তো দেখালাম আজকের মেনু। তো ঠিক আছে, সঙ্গে থাকুন, আর ভগবানকেও দেখাবো। আজকে ভগবানের সেবা তো হয়েই গিয়েছে, আর এই ভোগ নিবেদনের পর তারপর প্রসাদ পাবো। ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকুন। তো বন্ধুরা, আমাদের ভোগ নিবেদন হয়ে গিয়েছে আর প্রসাদও পাওয়া হয়ে গিয়েছে। তো আপনাদের একবার ভগবানকে দর্শন করিয়ে দিই। দেখুন ব্যাক ক্যামেরা করে এই দেখুন, ভগবানের ভোগ নিবেদন হয়ে গিয়েছে। প্রচণ্ড গরম পড়ে গেছে। দেখুন গোপালকে দেখুন, দেখেছেন? তো এত গরমে আর বন্ধু ভালো লাগছে না, তাই কি করব, ঘুমও আসছে না, মানে হাওয়া তো নেই বাইরে, এত রোদের তাপ প্রচণ্ড, নাজেহাল হয়ে যাচ্ছে গরমে বন্ধুরা। তো আপনারা সকলে এই গরমে সাবধানে থাকবেন আর নিজের শরীরের যত্ন নেবেন আর ভগবানকে বেশি বেশি করে ডাকবেন। তো ভগবানের কৃপা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। তো ভগবানের কৃপা ছাড়া একটা গাছের পাতাও নড়ে না। তো কী করবো বলুন, ভগবান ছাড়া আমাদের জীবনে কিছুই নেই। তো তো এইটাই আমি বলবো যে ভগবানের সেবা দেবেন, ভগবানের কৃপা লাভ পাবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, কারণ গরমে আর ভালো লাগছে না শরীরটা। তো আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ভগবানের কৃপায় আনন্দে থাকুন আর আমার পাশে থাকবেন। তো হরে কৃষ্ণ।